ঘুম লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভরাত্রি।
বসে থাক, আসবি না। ভাই না, কোলে নিতে পারবো না।
আচ্ছা, কেউ একজন এসছে আর আমাকে লাইক ডান করেছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ। কে গো একটু লাইক করেছে তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দেবে কে তুমি, তাহলে আমার একটু বলতে একটু সুবিধা হবে। রাধে। হ্যালো ফ্রেন্ডস, প্রায় তো রাত হয়েই গেল, ঘুমানোর সময় চলে এসছে।
সাউন্ড তো নাই আমার।
হুম।
গোপালের মায় মন করে যদি চায় কই দিদি এটা একটা
হ্যাঁ,
পরে গোপালের মা থেকে
আজ যে কি রগর।
এ কুলটা দিব তোর বাবা দড়ি লোক তোর বাবার আগে দড়িটা বাঁধ পিঠে আগে দড়িটা তোর বাবার বাঁধ, দুই হাত ধরে পিছনে বাঁধ, তারপরে দিবে লগে
কই গেছে?
টেনশন করতেছে ফোনটা ধরলো না।
ও আমার অরুণ দাদা ভাই, সেটাই আমি বলছি যে আগে আমাকে লাইক লাইক দেবে একমাত্র অরুণ দাদা ভাই, জানি আমি।
ফোন যদি না ধরো
তো হরে কৃষ্ণ, রাধে রাধে দিদিভাই, কেমন আছো? অনেকদিন পর না দিদিভাই? হ্যাঁ ভাই, দাদা ভাই অনেকদিন পর, তুমি তো আসো না, সময় করে আসতে পারো না, আমি আসি।
কি আজকের সময় বাইক মাঝে যা যেখানে খবর করছে অনেকবার করছে
তারপর দাদাভাই বলো কেমন আছো বলো।
দেও আবার কই, আবার মামি ফাইটটা দুই আইছে। আচ্ছা, হয়তো যে সময় এসো তুমি লাইভে সে সময় আমার সময় হয় না দিদি ভাই। ও হ্যাঁ দাদা ভাই, সেটাই সেটাই। দেখো এবার আমি তো আমিও তো জানো ব্যস্ত থাকি, এবার সংসারের এ মনা ভাই কই? তো জানো তো সবসময় সময় ওঠে না। তো এই যে দেখো আমি সকাল ছটা থেকে শুরু করে এখনও আমি মানে আসার সময় পাইনি। তো এই যে এখনই একটু সময় পেলাম, তো আমি ভাবলাম একটু চলে আসি। আর এই সময় আমার জিও জিও তো প্রচণ্ড প্রবলেম করে জানো। আচ্ছা আচ্ছা ডলি আক্তার কেমন আছো আপু? আমি ভালো আছি বোন, কেমন আছো বলো? রাধে রাধে। আর ডলি আক্তার আছে, তো কেমন আছো বলো একটু সবাই বলবে। আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা যারা চলে এসছো একটু কমেন্টে জানিয়ে দেবে কে কোথা থেকে বলছো। আচ্ছা অরুণ দাদা ভাই বলো, কি খাওয়া দাওয়া করলে রাতে? আচ্ছা ডলি আক্তার বলছে ভালো আছি আপু। ও
হুম, তারপরে হুম, এত রসুন কি এই এই শাইনি পিসির প্যান্টটা আছে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও,
আচ্ছা ডলি ডলি আক্তার বলো খাওয়া দাওয়া হয়ে গেছে বোন আমার।
হুম,
আচ্ছা ভাই লিখেছে হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি আমি খাওয়া আমার খাওয়া দাওয়া বলতে এখন করি নাই, খাবো আরো ঘন্টা পর। ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
বাবু নিয়ে আইছে।
নাও নাও,
তোমার তোমার মুখের ইসেটা ইসেটা ভালোবাসাটা মামাই বুঝতে লাগছে। এনে
মামা তো জানে না কোন ঠাকুর কোন ফুলে সন্তুষ্ট।
জানে আমি তো মনে হয় তাহলে একটু কলাই এনে দে মামি তোমার। ও মামি, আরে মামা জানে তুমি কলা ভালোবাসো, জানে না তোমার ফোন করছে বাড়িতে গেলে তোমার ধরবে না কলা নিয়ে।
আচ্ছা তারপরে বলো বোন কোথা থেকে বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এর মতন যেটুকু থাকা থাকে এরপরে এরপরে এবারে বেশি কথা পছন্দ করে না এমনি তো। হ্যাঁ চুপচাপ থাকবো, যেটুকু থাকবো কইবো, এরপরে আবার করবো। এই গেলাম গা সবাই, বাই বাই।
কে নাই বসে নাকি?
এইরা আইবো না তো গাড়ি, ওই রাস্তা খারাপ, ওই এগো বাড়ি এন্দা ভাঙছে।
কই আইছে কই আইছে?
হ্যাঁ।
ঘরে বেড়ায় আছে একজন, আর
এ সায়ন,
মিতার শ্বশুর একজন।
এ সায়নি। আচ্ছা হাইলাইট কোথা থেকে বলছো তুমি? হাই
এই গেলাম গেলাম রে।
আর আয়ো। হুম,
হ্যাঁ হয়েছে তো, আর বারবার এক কথা কইও না, হয়ে গেছে তো।
এ মোনা বাইকে নিয়ে আয়। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি ভাই? না গো দাদা ভাই, এখনো হয়নি, আমি সবে ভাত বসালাম। এ মোনা বাইকে নিয়ে আয়। কই
ধরো মাথার উপর দিয়ে ইয়ে।
বসো। আচ্ছা আপন এ আপন, আচ্ছা কেমন আছো? হাই, ভালো আছি আপন, তুমি কেমন আছো বলো? আচ্ছা দাদাভাই লিখেছে ভাত এখন ভাত বসালে রান্না করে খাবে কখন? ওই যে বললাম দাদাভাই আমাদের রাতে খেতে খেতে অনেকটা সময় লেগে যায়। তো মোটামুটি মনে করো আমরা রাত এগারোটা বাজে ঘুমাই, তাহলে বুঝতেই পারছো আমরা কখন ভাত খাই। এই মোনা সাইকেল আইতাছে, নিয়ে আয় রে। একটু ছেলেটা কথা বললে শোনে না, একটু কথা বললে শুনবে না। দেখি আমি দেখি সে আসবে তখন নিয়ে যাবে, তখন ভালো দেখবি। এই সাইনি চল ঘরে চল। আচ্ছা আপনার দাদা ভাই তুমি আরেকটু রিপ্লাইটা করবে, বুঝতে পারিনি গো। ঘরে চলো যাও। কি হয়েছে? নাক পরিষ্কার করে দিবে।
জল খাবে না জল খা, ঠান্ডা জল।
মনে মানে চিরুনিটা দে তো, মনে
ও ওকে ওকে যেতে তো পারি জল দেখতো দেখতো আমাকে
মনে একটু চিরুনিটা দে তো। এ বাবা দরজা কে খুলছে?
কোন যা
তুই খুলে দিয়ে এক
আমি কই আমি আমি ঘরে ছিলাম।
দেখেছি আমি, দাঁড়া। দাদা ভাই আছো না চলে গেছে গো।
এই দেখ এই দেখ এই দেখ ও মা
হ্যাঁ খুলবি না তুই, বাগ সরে যা কান্দু। হ্যাঁ চিরুনি একটু দে তো। না না না,
পারবো না
দাদা বলছে হ্যাঁ বলছি ভিডিও দাও তো। ও ও হ্যাঁ দাদা ভাই আমি তো দিচ্ছি, তুমি সময় করে একটু দেখে নিও। কি নিবি কি নিবি? ডিম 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 নিবা? চল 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 দেবো। তারপরে বলো দাদা ভাই। দিচ্ছি কোনটা? দিদিকে বলে দেবো না না না। এই ডাক্তার দিন না, বাবা বকবে। দেবো। এই দে, এই ডিম দে, ডিম দে, ডিম দে। তো খাবি? তাহলে আকর, তাহলে আকর। আমি দেখি একটা আকর। আর দুধ খাবি আয়। ইস কি হয়েছে রে? দুধে জল দিবা? দাও তো। দুধ জল দাও। কোনটা?
বাদ বুঝেছো?
হ্যাঁ, ভাত দিয়ে অল্প রয়েছে,
হ্যাঁ,
ভাত আছে। এ মা, কথা আছে।
বাকি আপনি
এই যে ভাত দিয়ে তোমার কটা।
না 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 না।